দেখো আমরা গতকাল করছি একের ক খ, ঠিক আছে না? গ নাম্বার তোমরা করছো, আর গ নাম্বার আমরা এভাবে করবো। এটার উত্তর হবে 334 ভাগের 3। আর সব একই নিয়ম, কাটাকাটি করে এখানে ভাগ করার ক্ষেত্রে 19 দিয়ে আমরা কিন্তু 392কে ভাগ করছি, কারণ আমি এটা মুখে মুখে করছি, কারণ 19 দুগুণে 38, 39 থেকে 1 গেলে 38 গেলে 1 থাকে, 9 নামাইলো 19, আবার 19 একে 19। আমি কিন্তু মুখে মুখে করছি, কিন্তু এটা তোমরা রাফ করবা, রাফ করে তারপরে বের করবা। আর এখানে আমরা 2 দিয়ে 4কে ভাগ করলাম, 2 দুগুণে 4, আর কোনো কাটাকাটি যায় না, এই জন্য আমরা এখানে হলো 17 দুগুণে 34, উপরে 21কে 5 দিয়ে গুণ করে 105, পরে ভাগ করলাম, ভাগ করার পর আমরা এটার উত্তর হবে 334 ভাগের 3। এবার আমরা 2 নাম্বার করবো, যেটা মূল কথা কি। এখন 2 নাম্বার হচ্ছে আমাদের ভাগ করা। 2 নাম্বার কি? ভাগ করা, গুণ করা একই রকম অঙ্ক, তবে শুধু একটা লাইন আমাদের আগে অতিরিক্ত করতে হবে। এক লাইন করার পরে বাকি অংশ গুণ অঙ্কের মতোই। আমাদের ক নাম্বারে লেখা 5 ভাগ 16 ভাগের 15, 5 ভাগ, আমরা এটা লিখব যে কোনো পূর্ণ সংখ্যা থাকলে, এটা আমরা আগে থেকে জানি যে সবসময় প্রত্যেকটা পূর্ণ সংখ্যার হর এক, যে কোনো পূর্ণ সংখ্যার হর কত? এখন তাহলে এই 5টা হলো লব, 5টা কি লব, আমরা এটা যা আছে তাই লিখলাম, মানে 5, ভাগকে গুণ চিহ্ন দিবা, ভাগ কি দিবা? গুণ। আর ভাগ যখন গুণ হয় তখন আমরা এটা সবাই জানি যে ভাগের পরে যে ভগ্নাংশটা থাকবে, যখন আমরা ভাগকে গুণ দিব তখন এই ভগ্নাংশটা বিপরীত ভগ্নাংশ লিখতে হয়। কি লিখতে হয়? বিপরীত। বিপরীত মানে কি? মানে হর লব হয় লব, তাহলে আমরা এখানে কত হবে? 15 ভাগের 16। এখন এই শুধু একটা লাইন বেশি করছি, বাকি এরপর থেকে গুণ যেভাবে করছি আমরা ওইভাবে এটা। এখন আমাদের এই 5টা হলো উপরের সংখ্যা। যদি কেউ মনে করো যে আমার এটা বুঝতে সমস্যা হয়, তাহলে তোমরা এখানে নিচে 1 লিখে রাখতে পারো, এটা 1 লিখলেও সমস্যা নাই। তাহলে আমাদের 5 হলো উপরে, আর এখানে 15 আছে কোথায়? নিচে, অর্থাৎ হর, আর এখানে 5 হচ্ছে লব, আর উপরে এখানে আবার লব আছে 16। আমরা যদি কাটাকাটি করি 5 একে, আর এখানে 3 5 15। এখন 3 দিয়ে 16কে ভাগ করা যায় না, আমাদের এখানে 3 একে 3, 16 একে 16, এই তো। এখন আমরা জানি কি, যদি লব হরের চেয়ে বড় হয় তখন এটাকে মিশ্র ভগ্নাংশ আকারে উত্তর লিখতে হয়। এবার আমরা ভাগ করলাম 3 5 15, 6 থেকে 5 গেলে 1। আমাদের এখানে আমরা কত পেলাম? 5 সমস্ত 3 ভাগের 1। নির্ণয় ভাগফল কত?
5 3 ভাগে
নির্ণয় ভাগফল 5 সমস্ত 3 ভাগের 1। সহজ না একেবারে? এবার খ নাম্বার দেখি আমরা। এদিকে দেখো, আমাদের এখানে খ নাম্বার হচ্ছে 32 ভাগের 27 ভাগ 4 সমস্ত 26 ভাগের 7। তো যেহেতু এখানে মিশ্র ভগ্নাংশ আছে, আমাদের প্রথম কাজ হচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশকে রূপান্তর করা। আমাদের হর হলো 26, 26কে 4 কে গুণ করলে কত হয়? 424, 24-এ 4, হাতে থাকে 2, 4 দুগুণে 8, 8 আর 2 10, অর্থাৎ 104। আর এখানে লব আছে 7, 7 যোগ করলে কত হবে?
111।
111। এবার আমরা লিখব 32 ভাগের 27, ভাগকে গুণ লেখার পরে বিপরীতভাবে লিখবো 111, আর এখানে হলো 26। এবার আমরা যে কাটাকাটি বা ভাগ করা যায় কিনা কোনটার সাথে কোনটা, আমাদের এখানে লব একটা আছে 27, একটা আছে 26, হর আছে 32, 111। এখন তোমাদের স্যার একটা টেকনিক বলে দিতেছি। টেকনিকটা হচ্ছে তোমরা প্রথমে দেখবা যে জোড় সংখ্যা কোনটা কোনটা আছে, জোড় সংখ্যা। যেমন এখানে লবের মধ্যে একটা আছে জোড় আর একটা কি, আবার হরের মধ্যে একটা আছে জোড় একটা আছে। এখন এটা মনে রাখবা সব সময়, কখনো বিজোড় সংখ্যা দিয়া জোড় সংখ্যাকে ভাগ করা যায় না। তার মানে জোড় সংখ্যা আর জোড় সংখ্যা ভাগ যাবে, বিজোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা ভাগ যাবে। কিভাবে দেখো, আমি 32 দিয়া 27কে যদি আমি ভাগ করি এটা করা যাবে না, কিন্তু 32 আর 26 যেহেতু এটাও জোড় সংখ্যা, এটা যেতে পারে। কেন? যে কোনো জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায়। যে কোনো জোড় সংখ্যা কত দিয়ে ভাগ করা যায়? যে কোনো জোড় সংখ্যা তুমি 2 দিয়ে ভাগ করতে পারবা, অন্যগুলো দিয়ে যেতে পারে কিন্তু 2 দিয়ে যাবে যে কোনো জোড় সংখ্যা। এখন আমাদের এখানে 32, এখানে 26, যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 32কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 16 দুগুণে, আর 26কে 2 দিয়ে ভাগ করলে 13 দুগুণে 26, 2 দিয়ে ভাগ করা যায় অবশ্যই। এবার এখানে দেখো এটা 27, এখানে 111, 27কে কি কি দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে তো ভাগ করা যাবে না যেহেতু বিজোড় সংখ্যা, 3 দিয়ে যায়, 3 নং, আর কি দিয়ে যায় 27কে? 3 আর 9, 3 9 27, এরপর আর কিছু দিয়ে যায় না। এখন এখানে আছে 111, 111 কত দিয়ে ভাগ করা যায়? যেহেতু আমরা এটাকে 3 দিয়ে ভাগ করা যায় বা 9 দিয়ে, তো অবশ্যই এটাকে 3 দিয়ে ভাগ করা লাগবে। এখন এটা তোমরা টেকনিক আমরা আগের ক্লাসে শিখছি, যে কোনো সংখ্যা 3 দিয়ে ভাগ করা যাবে কিনা এটা বের করার জন্য আমরা ওই অঙ্কগুলো গুণ যোগ করে দিব। 1 যোগ 1 কত হয়েছে এখানে? 3কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 1 3, তাহলে 111কে 3 দিয়ে ভাগ করা যাবে। বুঝো না তোমরা? মানে বিষয়টা হচ্ছে এখানে 111 না, মানে অন্য একটা সংখ্যা আছে। এখন এটা কি 3 দিয়ে ভাগ করা যাবে কিনা এটা তো আমরা তো এটা বড় একটা সংখ্যা বলতে পারি না, কারণ এই নামটা তো আমরা শিখি নাই। এই জন্য আমরা প্রত্যেকটা অঙ্ক যোগ করব। কি করবা? যোগ করার পরে যেটা যোগফল হবে, যোগফল যদি 3 দিয়ে ভাগ করা যায় তাহলে ওই সংখ্যা 3 দিয়ে ভাগ করা যাবে। তো যেহেতু এখানে যোগফল 3, 3কে 3 দিয়ে ভাগ করা যায়, 111 3 দিয়ে ভাগ করা যাবে। কিভাবে? 111কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, 3 তিরিকা 11 থেকে 9 গেলে 2, নামাইলাম 1, 3 সাতা কত হলো? 37। আমরা 3 নং 27, আর 3 দিয়ে ভাগ করলে হয় 37। কি এতটুকু বুঝছো সবাই? এখন আর ভাগ করা যায় না, কারণ এটা 9, 37 হলো মৌলিক সংখ্যা। 60 অনেকগুলো সংখ্যা আছে, ওগুলো মৌলিক সংখ্যা। ওই সংখ্যাটাকে 1 আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো এর মধ্যে একটা হলো 37, একটা হলো 13। 13কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, 37কে আর কোনো সংখ্যা দিয়ে। কিন্তু 9 আর 16 আছে, তাহলে 9 হলো বিজোড় সংখ্যা, 16 হলো জোড় সংখ্যা, এটা ভাগ করা যাবে না। এই জন্য আমরা কি করবো এখন? গুণ। এখন কি করে দিব আমরা? গুণ। 37 আর 16 গুণ করলে কত হয়? 6 7 42, 2 হাজারে 4, 3 4 18, 18 4 22। আবার এখানে 7 1 7, 3 1 2, 7 আর 2 9, 3 আর 2 কত হলো?
592।
592। এখানে 13 আর 9, 9 13 কত? 117। এটা তো নামতা। অথবা আমরা গুণ করলাম 3 9 27, 27 7, আর থাকে 2, 9 1 9, 9 আর 2 11। এখন আমাদের হলো 592 ভাগের 117। মনে রাখবা, যদি লব হরের চেয়ে ছোট হয় ওটা তার ভাগ করা যাবে না। তার মানে এটাই আমাদের উত্তর, এটাই ভাগফল। এটাই কি ক্লিয়ার সবাই? নির্ণয় ভাগফল 592 ভাগের 117। এবার গ নম্বর দেখি আমরা।